সত্যি এই সিঙ্গারাটা যারা বানিয়ে খাবেন তারা আসল বাংলাদেশি সিঙ্গারার ফ্লেভার পাবেন। একদম অথেন্টিক সিঙ্গারার একটা রেসিপি। এটা আমার রেসিপি বলে আমি বলছি না। তা আমি প্রথমে যেটা করেছিলাম, এই সিঙ্গারার একটা মশলা তৈরি করব। আসসালামু আলাইকুম, আসুন আমরা সবাই মিলে আজকে সিঙ্গারাটা বানাই। তাই এটার ভিতরে মশলার জন্য আমি কিছু তেজপাতা নিয়েছি আস্ত জিরা এবং আস্ত ধনিয়া, এগুলো আমি 1 টেবিল চামচ করে নিয়েছি। এই ধনিয়া, জিরা এবং তেজপাতাটাকে আমি শুকনো ফ্রাই প্যানে হালকাভাবে টেলে নিব এবং চুলার জালটা থাকবে খুবই হালকা। আর আমাদের আরও কিছু লাগবে, সেটা হলো পাঁচফোড়ন এবং আদা, কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো আমি সব রান্না করতে করতে আপনাদের বলে দিচ্ছি। প্রথমে আমি এই মশলাটাকে টেলে নিয়ে এটাকে আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিব। আমি আস্ত মশলাটাকে হালকাভাবে টেলে এটা আমি গ্রাইন্ড করে নিয়েছি। এবার আমি এখানে আদা আর কাঁচামরিচ এটাকে আমি চপড করে নেব। এটা আপনারা শিলপাটাও করতে পারেন, আমার যেহেতু চপার ছিল আমি চপার এটা চপ করে নিলাম। এই দুইটা জিনিস আমাদের রেডি থাকলে মোটামুটি আমাদের অনেকটা কাজে আগিয়ে থাকবে। এর মাঝে আমি আলুগুলোকেও সেদ্ধ করে নিয়েছিলাম এবং সেদ্ধ করে কিছুটা গরম থাকা অবস্থায় ম্যাশ করে নিয়েছিলাম। এবার আমি চুলায় তেল দিয়ে প্রথমে পাঁচফোড়ন দিলাম, তারপরে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা কিছুটা নরম হলে সেই আদা আর কাঁচামরিচ যেটা আমি একটু থেতে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, দিলাম লবণ এবং হলুদ। এই কটা মশলাকে দিয়ে আমি ভালো মতো কিছুক্ষণ কষিয়ে এখানে আমি যে ডাবলি বুট যেটা সেটা দিলাম। এটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম এবং এই পর্যায়ে আমি দিয়েছিলাম 1 চা চামচ চিনি। এগুলোকে সব কিছু ভালো মতো কষিয়ে আমি সেই সেদ্ধ ম্যাশড পটেটোটা দিয়ে দিলাম এবং এখানে আমি এবার দেব কিছু চীনা বাদাম। এগুলো আমার ভাজাই ছিল, আপনারা যদি কাঁচা চীনা বাদাম নেন তাহলে একটু ভেজে নিয়েন। তা আমি এবার সেই টেলে নেওয়া মশলাটা দিয়ে দিলাম। এটার পুরের ফ্লেভারটা যে এত সুন্দর মাশাআল্লাহ। এই সিঙ্গারাটা আমি আমার ইউনিভার্সিটিতে নিয়ে গেছিলাম ক্লাস পার্টিতে এবং সবাই অনেক পছন্দ করেছে। ওখানে কোনো বাঙালি ছিল না, ভিনদেশি সবাই ছিল, তো সবাই অনেক পছন্দ করেছিলাম। তো যাই হোক, এবার আমি ভিতরের যে খামিরের জন্য আমি এখানে নিয়েছিলাম 4 কাপ ময়দা বা প্লেন ফ্লাওয়ার, আর নিয়েছিলাম আমি 4 কাপের জন্য 8 কাপ, সরি 4 কাপের জন্য 8 টেবিল চামচ আমি সয়াবিন তেল নিয়েছিলাম, একটু কালিজিরা আর হলো লবণ। এগুলো দিয়ে আমি এটা খামির করে খামিরটাকে আমি 30 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। তারপরে এটাকে আমি সিঙ্গারা শেপে দিয়ে দিলাম। আমার চ্যানেলে অলরেডি একটি লেয়ার সিঙ্গারা রেসিপি রয়েছে, সেখানেও আপনারা সিঙ্গারার এভাবে ডাইস কিভাবে করা যায় সেটার একটা ভিডিও রয়েছে। তো এবার সিঙ্গারাগুলো ভাজার পালা। আমি এই সিঙ্গারাগুলো কিন্তু ফ্রোজেন করেছিলাম, সে ফ্রোজেন সিঙ্গারাই আমি এখন ভেজে নিব। তো এভাবে আমি সিঙ্গারাগুলো ফ্রোজেন করে নিয়েছিলাম।
কিছুটা ডিফ্রোস্ট করে আমি চুলায় তেল দিয়ে তেলটা একদমই গরম হওয়ার আগে আমি এই সিঙ্গারাগুলো দিয়ে দিয়েছি এবং মাঝারির থেকেও কম আঁচে এটাকে আমি ভেজে নিয়েছি। এই সিঙ্গারাটাই কিছুটা সময় নিয়ে ভাজতে হয়। তাই এটাই ছিল আমার একটি পারফেক্ট সিঙাড়া রেসিপি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।